গাছের ছায়া শুধুমাত্র শারীরিক আরামই দেয় না, এটি মানসিক শান্তিরও প্রতীক। তীব্র রোদ বা জীবনের কঠিন পরিস্থিতিতে যেমন আমরা গাছের ছায়ায় আশ্রয় খুঁজি, তেমনি প্রকৃতির কাছে ফিরে গিয়ে আমরা মানসিক প্রশান্তি লাভ করি। প্রকৃতির সান্নিধ্য কেবল আমাদের ভেতরের চাপই কমায় না, বরং জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়। যখন আমরা প্রকৃতির কাছে যাই, তখন আমরা আমাদের ব্যস্ততা, উদ্বেগ এবং শহুরে জীবনের কোলাহল থেকে দূরে সরে আসি। পাখির গান, নদীর কলকল শব্দ অথবা গাছের পাতার মর্মর ধ্বনি আমাদের মনকে শান্ত করে তোলে। এটি আমাদের মস্তিষ্ককে একটি বিরতি দেয় এবং আমরা আরও পরিষ্কারভাবে চিন্তা করতে পারি। প্রকৃতির ঋতু পরিবর্তন আমাদের মনে জীবনচক্রের এক গভীর বার্তা পৌঁছে দেয়। শীতের রুক্ষতার পর বসন্তে নতুন পাতার আগমন আমাদের মনে আশার সঞ্চার করে। এটি প্রমাণ করে যে জীবনের প্রতিটি কঠিন সময়ের পর নতুন সম্ভাবনা ও সৌন্দর্য অপেক্ষা করে। আমাদের ব্যক্তিগত জীবনেও যখন কোনো দুঃসময় আসে, তখন প্রকৃতির এই চক্র আমাদের মনে করিয়ে দেয় যে এটি সাময়িক। যেমন একটি পাতা ঝরে যায়, তেমনি নতুন পাতা গজানোর সময়ও আসে। এই বিশ্বাস আমাদের মনোবলকে শক্তিশালী করে এবং সামনে এগিয়ে যাবার প্রেরণা দেয়। গাছের ছায়ার নিচে আমরা কেবল বিশ্রাম নেই না, আমরা নিজেদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করি। এই সংযোগ আমাদের মনকে শান্ত করে, আত্মাকে সতেজ করে এবং জীবনের প্রতি এক গভীর ভালোবাসা জাগায়। প্রকৃতির কোলে ফিরে গেলে আমরা বুঝতে পারি যে জীবনের সত্যিকারের সৌন্দর্য কোনো কৃত্রিমতায় নয়, বরং প্রকৃতির মতো সহজ, সরল এবং পবিত্র মুহূর্তে লুকিয়ে আছে। প্রকৃতিতে কোনো জটিলতা নেই, সবকিছু তার নিজস্ব নিয়মে চলে। এই সরলতা আমাদের শেখায় যে জীবনের সৌন্দর্য আসলে কৃত্রিমতা বা জাগতিক প্রাপ্তির মধ্যে নয়, বরং সহজ ও স্বাভাবিক মুহূর্তগুলোতে লুকিয়ে আছে। প্রকৃতির পরিবর্তনশীল রূপ, যেমন ঋতু পরিবর্তন, নতুন পাতা গজানো, আমাদের মনে জীবনের চক্র ও পুনরুজ্জীবনের বার্তা দেয়। এটি আমাদের মধ্যে জীবনের প্রতি এক নতুন ভালোবাসা এবং আশা জাগায়। গাছ এবং প্রকৃতি আমাদের শুধু অক্সিজেনই দেয় না, তারা আমাদের জীবনের এক নীরব শিক্ষক। তাদের কাছে গেলে আমরা শিখি কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে সরল জীবন যাপন করতে হয় এবং কিভাবে চারপাশের সৌন্দর্যের প্রতি যত্নশীল হতে হয়। গাছের ছায়ার মতো প্রকৃতির ভালোবাসা আমাদের জীবনকে সতেজ ও প্রাণবন্ত করে তোলে।